কেউ শয়তানের ধোকায় পড়ে ব্যভিচার করে ফেললে সে যদি অবিবাহিত হয় তাহলে তাকে একশোটি বেতের আঘাত ও এক বছরের দেশান্তর করা হবে। আর সে যদি বিবাহিত হয় তাহলে তাকে রজম তথা পাথর মেরে হত্যা করা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় কবরের আজাব ইউটিউব চ্যানেলের বন্ধুগণ, এই হাদিসটি জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। একজন ব্যভিচারী পুরুষ আর একজন ব্যভিচারিণী অথবা মুশরিকা মেয়েকেই বিবাহ করে এবং একজন ব্যভিচারিণী মেয়েকে আর একজন ব্যভিচারী পুরুষ অথবা মুশরিকেই বিবাহ করে, মুমিনদের জন্য তা করা হারাম। যে ব্যক্তি কোনো বান্দি অথবা স্বাধীন মহিলার সঙ্গে ব্যভিচার করল তার সন্তান হবে ব্যভিচারের সন্তান। কেউ যদি শয়তানের ধোকায় পড়ে ব্যভিচার করে ফেলে, সে যদি অবিবাহিত হয় তাহলে তাকে একশোটি বেতের আঘাত ও এক বছরের জন্য দেশান্তর করা হবে। আর যদি সে বিবাহিত হয় তাহলে তাকে রজম তথা পাথর মেরে হত্যা করা হবে। আল্লাহ তাআলা বলেন, ব্যভিচারিণী ও ব্যভিচারী তাদের প্রত্যেককে তোমরা একশো করে বেতের আঘাত করবে। আল্লাহর বিধান কার্যকারীর কারণে তাদের প্রতি দয়া যেন তোমাদেরকে প্রভাবিত করতে না পারে। যদি তোমরা আল্লাহ তাআলা ও পরকালে বিশ্বাসী হয়ে থাকো এবং মুমিনদের একটি দল যেন তাদের শাস্তি প্রত্যক্ষ করে। সূরা নূর দুই নম্বর আয়াত। আবু হুরাইরা ও জায়েদ ইবনে খালিদ জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তারা বলেন, জৈনিক বেদুইন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলল, হে আল্লাহ রাসূল, আপনি আমাদের মাঝে কোরআনের ফয়সালা করুন। তার প্রতিপক্ষ দাঁড়িয়ে বলল, সে সত্য বলেছে, আপনি আমাদের মাঝে কোরআনের ফয়সালা করুন। তখন বেদুইন ব্যক্তিটি বলল, আমার ছেলে এই লোকটির নিকট কামলা খাটত, ইতোমধ্যে সে এর স্ত্রীর সাথে ব্যভিচার করে বসে। সবাই আমাকে বলল, তোমার ছেলেটিকে পাথর মেরে হত্যা করতে হবে। তখন আমি আমার ছেলেটিকে ছাড়িয়ে নেই এই লোকটিকে একটি বান্দি ও একশোটি ছাগল দিয়ে। অতঃপর অত্র এলাকার আলিমদেরকে জিজ্ঞাসা করলে তারা বলল, তোমার ছেলেকে একশোটি বেতের আঘাত ও এক বছরের জন্য দেশান্তর করতে হবে। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাদের মাঝে কোরআনের বিচার করছি, বান্দি ও ছাগলগুলো তোমাকে ফেরত দেওয়া হবে।
এবং তোমার ছেলেকে একশোটি বেতের আঘাত ও এক বছরের জন্য দেশান্তর করতে হবে। আর হে উনাইস, তুমি এর স্ত্রীর নিকট যাও, অতঃপর তাকে রজম করো। অতঃপর উনাইস তার স্ত্রীর নিকট গেল, অতঃপর তাকে রজম করল। উবাদা ইবন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা আমার নিকট থেকে বিধানটি সংগ্রহ করে নাও। আল্লাহ তাআলা তাদের জন্য একটি ব্যবস্থা দিয়েছেন তথা বিধান অবতীর্ণ করেছেন। অবিবাহিত যুবক যুবতীর শাস্তি হচ্ছে একশোটি বেতের আঘাত ও এক বছরের জন্য দেশান্তর। আর বিবাহিত পুরুষ ও মহিলাদের শাস্তি হচ্ছে একশোটি বেতের আঘাত ও রজম তথা পাথর মেরে হত্যা। উক্ত হাদিসে বিবাহিত পুরুষ ও মহিলাকে একশোটি বেতের আঘাত করার কথা থাকলেও তা করতে হবে না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারিস ও গামিদি মহিলাকে একশোটি করে বেতের আঘাত করেননি, বরং অন্য হাদিসে তাদেরকে শুধু রজম করাই প্রমাণ পাওয়া যায়। আরেকটি কথা হচ্ছে, শরীয়তের সাধারণ নিয়ম হলো কারোর উপর কয়েকটি দণ্ডবিধি একত্রিত হলে এবং তার মধ্যে হত্যার বিধানও থাকলে তাকে শুধু হত্যাই করা হয়, অন্যগুলো করা হয় না। উমর ও উম্মান রাদিয়াল্লাহু তাআলা আনহুমান এটির উপর আমল করেছেন এবং আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ইয়া বর্ণিত হয়েছে। তবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার যুগে জৈনিক ব্যক্তিকে রজমও করেছেন এবং বেতের আঘাতও। আবদুল্লাহ ইবনে আব্বাস, উবাই ইবনে কাব এবং আবু যরও এ মত পোষণ করেন। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরেছেন, বেতের আঘাত করেছেন ও দেশান্তর করেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেরেছেন ও দেশান্তর করেছেন এবং উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু মেরেছেন ও দেশান্তর করেছেন। ইমরান ইবন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একথা জৈনিক জুহানি মহিলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলো। তখন সে ব্যভিচার করে গর্ভবতী। সে বলল, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ব্যভিচারের শাস্তি পাওয়ার উপযুক্ত, অতঃপর আপনি তা আমার উপর প্রয়োগ করুন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অভিভাবককে ডেকে বললেন, ওর উপর একটু দয়া করো, এ যখন সন্তান প্রসব করবে তখন তুমি তাকে আমার নিকট নিয়ে আসবে। লোকটি তাই করল। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করলে তার কাপড় শরীরের সাথে শক্ত করে বেঁধে দেওয়া হলো। এরপর তাকে রজম করা হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজার সালাত পড়ান। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশ্চর্যিত স্বরে বলেন, আপনি এর জানাজায় সালাত পড়াচ্ছেন, অথচ সে ব্যভিচারিণী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে এমন তওবা করেছে যা মদিনাবাসীর সত্তর জনকে বন্টন করে দেওয়া হলেও তা তাদের জন্য যথেষ্ট হবে। তুমি এর চাইতেও কি উৎকৃষ্ট কিছু পেয়েছো যে তার জীবন স্বেচ্ছায় আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য বিলিয়ে দিয়েছে? উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা তার এক সুদীর্ঘ খুতবায় বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্য দিন পাঠিয়েছেন এবং তার উপর কোরআন অবতীর্ণ করেছেন। আল্লাহ তাআলা তার উপর যা অবতীর্ণ করেছেন তার মধ্যে রজমের আয়াতও ছিল। আমরা তা পড়েছি, মুখস্থও করেছি, বুঝেছি। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজম করেছেন এবং আমরাও তার ইন্তেকালের পর রজম করেছি। আশঙ্কা হয় বহুকাল পর কেউ বলবে আমরা কোরআন মাজিদে রজম পাইনি। অতঃপর তারা আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিলকৃত একটি ফরজ কাজ ছেড়ে পথভ্রষ্ট হয়ে যাবে। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আয়াতের প্রতি ইঙ্গিত করেছেন তা হচ্ছে, বয়স্ক বিবাহিত পুরুষ ও মহিলা যখন ব্যভিচার করে তখন তোমরা তাদেরকে সন্দেহাতীতভাবে পাথর মেরে হত্যা করবে। এটি হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের জন্য শাস্তি স্বরূপ এবং আল্লাহ তাআলা পরাক্রমশালী ও সুকৌশলী। উক্ত আয়াতটির তিলাওয়াত রহিত রয়েছে, তবে উহার বিধান এখনও কিয়ামত পর্যন্ত চালু থাকবে। কোনো অবিবাহিত ব্যভিচারী কিংবা ব্যভিচারিণী যদি এমন অসুস্থ অথবা দুর্বল হয় যে তাকে নিয়ন্ত্রিতভাবে একশো বেতের আঘাত করা হলে তার মৃত্যুর আশঙ্কা রয়েছে, তাহলে তাকে একশোটি বেত একত্র করে একবার প্রহার করা হবে। সাঈদ ইবনে সাদ ইবনে উবাইদা রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, আমাদের এলাকায় জৈনিক দুর্বল ব্যক্তি বসবাস করত। হঠাৎ সে জৈনকা বান্দির সাথে ব্যভিচার করে বসে। ব্যাপারটি সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালেন। তিনি বললেন, তাকে তার প্রাপ্য শাস্তি দিয়ে দাও তথা একশোটি বেতের আঘাত করো। উপস্থিত সকলে বলল, হে আল্লাহর রাসূল, সে তো তা সহ্য করতে পারবে না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটি খেজুরবিহীন একশোটি শাখাগুচ্ছ বিশিষ্ট থোকা নিয়ে তাকে তা দিয়ে একবারে মারবে। অতঃপর তারা তাই করল। অমুসলিমকেও ইসলামী বিচারাধীন রজম করা যেতে পারে। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলাম বংশের একজন পুরুষকে এবং একজন ইহুদি পুরুষ ও একজন মহিলাকে রজম করেন। ব্যভিচারের কারণে কোনো সন্তান জন্ম নিলে এবং ভাগ্যক্রমে সে জীবনে বেঁচে থাকলে তার মায়ের সন্তান রূপেই সে পরিচিত লাভ করবে, বাপের সন্তান রূপে নয়, কারণ তার কোনো বৈধ বাপ নেই। অতঃপর ব্যভিচারীর পক্ষ থেকে সে কোনো মিরাস পাবে না। আবু হুরাইরা ও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তারা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সন্তান মহিলারই এবং ব্যভিচারীর জন্য শুধু পাথর তথা রজম। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি কোনো বান্দি অথবা স্বাধীন মহিলার সঙ্গে ব্যভিচার করল তার সন্তান হবে ব্যভিচারের সন্তান, সে মিরাস পাবে না এবং তার মিরাসও কেউ পাবে না। যে কোনো ইমানদার পবিত্র পুরুষের জন্য কোনো ব্যভিচারিণী মেয়ে বিবাহ করা হারাম। তেমনিভাবে যে কোনো ইমানদার সতী মেয়ের জন্য কোনো ব্যভিচারী পুরুষকে বিবাহ করা হারাম। আল্লাহ তাআলা বলেন, একজন ব্যভিচারী পুরুষ আর একজন ব্যভিচারিণী অথবা মুশরিকা মেয়েকেই বিবাহ করে এবং একজন ব্যভিচারিণী মেয়েকে আর একজন ব্যভিচারী পুরুষ অথবা মুশরিকেই বিবাহ করে, মুমিনদের জন্য তা করা হারাম। সূরা আন নূর তিন নম্বর আয়াত।